আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমরা আমপারার 26 নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি। আমপারার 26 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরাতুল বালাদ। এই সূরাতে 20টি আয়াত রয়েছে। ইনশাআল্লাহ আমরা এখন আপনাদের সামনে আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াতের হরফগুলো হচ্ছে লাম, আলিফ, আলিফ, কফ, সিন, মিম, বা, হা, জাল, আলিফ, আলিফ, লাম, বা, লাম, দাল। এখানে লাম জবর বামে খালি আলিফ উপরে সিগন চিহ্ন আছে, তিন আলিফ টান হবে। লাম জবর বামে খালি আলিফ উপরে সিগন চিহ্ন লা, আলিফ ফেশ কফে জজম উক, সিন জে সি, মিম ফেশ মু, লা উক সি মু, লা উক সি মু। বারজের বি হা খাড়া জবর হা, জাল জবর লামে জজম জাল, বি হা জাল, বি হা জাল। বার জবর বা, লাম জবর লা, দাল জেদ দি, বা লা দি, বালা দি। ওয়াকফ করিলে বালাদ। লা উকসিমু বিহাযাল বালাদ। দুই নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, আলিফ, নুন, তা, হা, লাম, বা, হা, জাল, আলিফ, আলিফ, লাম, বা, লাম, দাল। ওয়ার জবর ওয়া, আলিফ জবর নুনে জজম আং, নুনে জজমের পরে ইকফার হরফ তা আসছে, এই জন্য অনুস্বারের উচ্চারণ হবে আং, তার জবর তা, ওয়া, আং, তা, ওয়া, আং, তা। হারজেল লামে তাসদিদ হিল, লাম দুই ফেশ লুম, লাম দুই ফেশের পরে বা আসছে ইকলাবের হরফ, এর জন্য মিমের উচ্চারণ হবে এখানে মর উচ্চারণ বাংলাতে। লাম দুই ফেশ লুম, হিল্লুম। বারজের বি হা খাড়া জবর হা, জাল জবর লামে জম জাল, বি হা জাল, বি হা জাল। বার জবর বা, লাম জবর লা, দাল জেদ দি, বা লা দি, বালা দি। ওয়াকফ করিলে বালাদ। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। তিন নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, ওয়াও, আলিফ, লাম, দাল, ওয়াও, মিম, আলিফ, ওয়াও, লাম, দাল। ওয়ার জবর ওয়া, ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া, লাম জের লি, দাল দুই জের ওয়াই তাসদিদ দিউ, ওয়া, ওয়া লি দিউ, ওয়া ওয়া লি দিউ। ওয়ার জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ মা, ওয়া মা, ওয়ার জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়া লা দা, ওয়ালা দা। ওয়াকফ করিলে ওয়ালাদ। ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। চার নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে লাম, কফ, দাল, খ, লাম, কফ, নুন, আলিফ, আলিফ, লাম, আলিফ, নুন, সিন, আলিফ, নুন, ফা, ইয়া, কাফ, বা, দাল। লাম জবর লা, কফ জবর দালে জম কদ, লা কদ, খর জবর খ, লাম জবর কফ জম লাক, নুন জবর লামে জম নাল, খ লাক নাল, খলাক নাল, লাকদ খলাকনাল। আলিফ জের নুনে জজম ইং, সিন জবর বামে খালি সা, নুন জবর না, ইং সা না ইনসানা ফারজের ইয়াজম ফি কাব জবর কা বার জবর বা দাল দুই জের দিন ফি কা বা দিন ফি কাবাদিন ওয়াকফ করিলে ফি কাবাদ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। 5 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ ইয়া হা সিন বা আলিফ নুন লাম নুন ইয়া কফ দাল র আইন লাম ইয়া হা আলিফ হা দাল আলিফ জবর আ ইয়ার জবর হা জম ইয়াহ সিন জবর সা বার ফেশবু আ ইয়াহ সা বু আয়াহ সাবু আলিফ জবর নুনে জজম বাদ লামে তাসদিদ আলিফ জবর লামে তাসদিদ আল লাম জবর এ নুনে জজম বাদ ইয়া তাসদিদ লাম জবর ইয়া তাসদিদ লাই আল লাই আল লাই ইয়ার জবর কফ জজম ইয়াক দাল জেদ দি রর জবর র ইয়াক দি র ইয়াক দি র আইন জবর আ লাম জবর ইয়া জম লাই হার জের হি আ লাইহি আলাইহি আলিফ জবর আ হার জবর হা দাল দুই ফেশ দুন আ হা দুন আহাদুন ওয়াকফ করিলে আহাদ। আয়াহসাবু আল্লাই ইয়াকদিরা আলাইহি আহাদ। 6 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ইয়া কফ ওয়াও লাম আলিফ হা লাম কাফ তা মিম আলিফ লাম আলিফ লাম বা দাল আলিফ ইয়ার জবর ইয়া কফ ফেশ ওয়া জম কো লাম ফেশ লু ইয়া কুলু ইয়া কুলু আলিফ জবর হাই জম আহ লাম জবর কাফ জম লাক তার ফেশ তু আহ লাক তু আহ লাক তু ইয়াকুলু আহলাকতু মিম জবর বামে খালিফ মা লাম দুই জবর লামে তাজদিদ লাল মা লাল লাম ফেশ লু বার জবর বা দাল দুই জবর দান লু বা দান লু বা দান ওয়াকফ করিলে লু বা দা ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। 7 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ ইয়া আলিফ ইয়া হা সিন বা আলিফ নুন লাম মিম ইয়া র হা আলিফ হা দাল আলিফ আলিফ জবর আ ইয়ার জবর হা জম ইয়াহ সিন জবর সা বার ফেশ বু আ ইয়াহ সা বু আ ইয়াহ সা বু আলিফ জবর নুন জজম বাদ লামে তাজদিদ আলিফ জবর লামে তাজদিদ আল লাম জবর মিম জম লাম আল লাম ইয়ার জবর ইয়া রর জবর র হা উল্টা ফেশ উপরে সিগন চিহ্ন হু ইয়া র হু ইয়া র হু আলিফ জবর আ হার জবর হা দাল দুই ফেশ দুন আ হা দুন আহাদুন ওয়াকফ করিলে আহাদ। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। 8 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ লাম মিম নুন জিম আইন লাম লাম হা আইন ইয়া নুন ইয়া নুন আলিফ জবর আ লাম জবর মিম জম লাম আলাম নুন জবর জিম জম নাজ আইন জবর লামে তাজদিদ আল লাম জবর লা হার উল্টা ফেশ হু নাজ আল লাহু নাজ আল্লাহু আইন জবর ইয়া জম আইন নুন জবর ইয়া জম নাই নুন জের নি I নাইনি I নাইনি ওয়াকফ করিলে আই নাইন আলাম নাজআল লাহু আইনাইন ওয়ার জবর ওয়া লাম। 8 নম্বর। 9 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও লাম সিন আলিফ নুন আলিফ ওয়াও শিন ফা তা ইয়া নুন ওয়ার জবর ওয়া লাম জের লি সিন জবর বামে খালি সা নুন দুই জবর ওয়াই তাসদিদ নাও ওয়া লি সা নাও ওয়া লি সা নাও ওয়ার জবর ওয়া, শিন জবর শা, ফার জবর ফা, তার জবর জম তাই নুন জের নি, ওয়া শাফাতাইনি, ওয়া শাফাতাইনি, ওয়াকফ করিলে ওয়া শাফাতাইন, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। 10 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও, হা, দাল, ইয়া, নুন, হা, আলিফ, লাম, নুন, জিম, দাল, ইয়া, নুন। ওয়ার জবর ওয়া, হার জবর হা, দাল জবর ইয়া, জম দাই, নুন খাড়া জবর না, হার পেশ নুনে তাসদিদ হুন, ওয়া হা দাই না হুন, ওয়া হাদাইনা হুন। নুন জবর জিম জম নাজ, দাল জবর জম দাই, নুন জের নি, নাজ দাইনি, নাজ দাইনি, ওয়াকফ করিলে নাজ দাইন, ওয়া হাদাইনাহুন নাজদাইন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সূরাতুল বালাদের 10টি আয়াত এখানে শেষ করেছি। আজকে আমাদের এতটুকুই থাকবে ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। আর বাকি যে 10টি আয়াত রয়েছে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আগামীকাল আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা 10টি আয়াত অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন। আমরা একটু আবার তেলাওয়াত করে আপনাদেরকে শোনাই। সূরাতুল বালাদ মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আয়াহসাবু আন লান ইয়াকদিরা আলাইহি আহাদ। ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা। আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আলহামদুলিল্লাহ, আমরা শেষ করেছি। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই কোরআন মাজিদ শিখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।